বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি রায়হান চলে এলাম সিমরান ফ্যাশনের পক্ষ থেকে আজকের শর্ট একটা ভিডিও নিয়ে। যারা দোকান, বাসা বাড়ি এবং নতুন উদ্যোক্তা আছেন, কম প্রাইসে ভালো প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, তাদের জন্য আজকে সুপার ডুপার একটা কাশ্মীরি মালহারের ভিডিও নিয়ে আসছি, যার প্রাইস থাকতেছে মাত্র ৫২০ টাকা। আর আমাদের কাছ থেকে আপনারা এই ৫২০ টাকার প্রোডাক্টগুলো নিয়ে ইজিলি ৭৫০ থেকে ৮০০ টাকা সেল করতে পারবেন অনায়াসে। ৭৫০ থেকে ৮০০ টাকা সেল করতে পারবেন একদম কাস্টমারের 100% স্যাটিসফ্যাকশন সহকারে। আপনারা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আপনারা চাইলে অফলাইনেও কিন্তু নিতে পারেন, চাইলে অনলাইনেও নিতে পারেন। সারা বাংলাদেশের ৬৪ জেলায় কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি। সো বিশাল বিশাল কালেকশন থেকে সরাসরি আমাদের শোরুম থেকে নিতে গেলে আপনারা একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন, যেটা কিনা আপনার জন্য ব্যবসায়িকভাবে আপনারা লাভবান হবেন। আপনারা যদি অনলাইনে নিতে পারেন, আপনারা চাইলে অফলাইনে আমাদের সরাসরি শপে এসে নিতে পারেন। শর্ট একটা ভিডিওর মাধ্যমে আজকে আমাদের নতুন নতুন যে আপডেটগুলো আসছে আপনাদের দেখাই দিলাম। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থ কামনা করতেছি। সরাসরি শপে চলে আসেন অথবা সরাসরি অনলাইনে অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইনবক্সে, ইমোতে সরাসরি ইনবক্স করে অর্ডার করতে পারবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। নিত্য নতুন ডিজাইন।